একুশে আগস্ট মামলায় তারেক রহমান খালাস, আপিল বিভাগে বহাল। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় নিয়ে দেশ জুড়ে ছিল ব্যাপক আগ্রহ। আজ অবশেষে জানা গেল চূড়ান্ত সিদ্ধান্ত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাস বহাল রেখেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। হাইকোর্টের দেওয়া খালাসাদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ যে আপিল করেছিল তা খারিজ করে দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বেঞ্চ। বৃহস্পতিবার সকাল দশটা পাঁচ মিনিটে বিচারপতিরা এজলাসে প্রবেশ করেন। মাত্র তেরো মিনিটের মধ্যেই রায় ঘোষণা শেষ হয়। আদালত জানায়, হাইকোর্টের রায়ের কিছু অংশে সংশোধন ও প্রত্যাহার করা হলেও খালাসের সিদ্ধান্ত বহাল থাকবে। এর মধ্য দিয়ে দীর্ঘ আইনি লড়াইয়ের পর মামলার নতুন অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আজ। দুই হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলার ঘটনায় চব্বিশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছিলেন। সেই মামলার রায় নিয়েই আজ চূড়ান্ত সিদ্ধান্ত দিল সুপ্রিম কোর্ট। এখন প্রশ্ন, এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে কী প্রভাব পড়বে সেটিই দেখার বিষয়।